তো প্রথমে যে এক্সারসাইজটা করবা সেটা হচ্ছে, আমাদের বাসায় সবারই কিন্তু একটা তাক থাকে, তো সবার আগে পুল আপ করবা। এটা করবা 4টা সেট, আর রেপিটেশন হচ্ছে ফেলিয়ার। আমার 15-20টা র্যাপ যায়, তো তোমাদের একটা সেট দেখাই দিই।
1, 2, 3, 4, 5।
বেশি করলাম না। তো সেকেন্ড যে এক্সারসাইজ সেটা হচ্ছে বারবেলের কাজ। তো বারবেলের দেখো প্রথমে কি, সেটা হচ্ছে আমরা বলবো এটার নাম হচ্ছে ব্যান্ড ওভার রো, এই এক্সারসাইজটার নাম। তো প্রথমে আমরা করবো হচ্ছে এই পজিশনে, দেন
1, 2, 3, 4, 5।
এটা করবা 10টা। তারপরে হাতের পজিশনটা হচ্ছে রিভার্সে হবে।
1, 2, 3, 4।
এটা করবা 10টা। এই হচ্ছে মোট 4টা রেপ। তারপর লাস্টের যে এক্সারসাইজ সেটা হচ্ছে ডাম্বেল দিয়ে। তো ডাম্বেল দিয়ে একদম ইজি, সেটার নাম হচ্ছে ডাম্বেল রোয়িং। ব্যাকটা টাচ করবা এই
1, 2, 3।
এটা করবা লেফট সাইডে 20টা, রাইট সাইডে 20টা। এইভাবে ওয়ার্কআউটগুলো তোমরা ব্যাকের দিন কমপ্লিট করবা। যদি ইন্টেন্সিটি বাড়াতে চাও তাহলে প্রত্যেকটা এক্সারসাইজে একটা করে সেট বাড়াবা। আমি এখানে 4টা বলছি, 5টা করে রাখবা এইভাবেই। তো দেখা হবে পরের ওয়ার্কআউট সেশন চেস্টে।